এক গৃহস্থের জালে জড়িয়ে থাকা বিষধর সাপ উদ্ধার করল বন দপ্তর। সোমবার সকালে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদা থানার অন্তর্গত ময়নাপাড়া এলাকায় শিব মন্দিরের পাশে এক গৃহস্থের বাড়িতে জালে আটকে যায় একটি বিষধর সাপ। এরপরই খবর দেওয়া হয় বেলদা বন দপ্তরে। বন দপ্তরের কর্মীরা গিয়ে কাঁচি দিয়ে জালটিকে কেটে বিষধর সাপটিকে উদ্ধার করে আনে। বন দপ্তর জানাচ্ছে, এটি একটি পূর্ণবয়স্ক গোকরা সাপ, যাকে গ্রাম বাংলার তোপ সাপ বলা হয়। এই সাপের কামড়ে মানুষ মারা যেতে পারে। বন দপ্তর জানিয়েছে যে সাপটিকে উদ্ধার করা হয়েছে, প্রাথমিক চিকিৎসার পর ফের জঙ্গলে ছেড়ে দেওয়া হবে।
দেখছি তো।
চাকো দেখো ভালো করে চিপা আছে নাকি। দেয় না, এ বিষ ছুড়েছে, এটাই সমস্যা।
বিষে ছুড়ে দেয়নি।
হুম।
দেখিনি।
দাঁড়াও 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 দাঁড়াও, তোমার ইয়ে সহ আছে। হ্যাঁ,
আমার অত ভয় নেই।
নিচের দিকে নামাও, এখানে নিচে ঠেকো।
বাবা একদিন জন্ম।
হুম, লাও এদিকে চিপো তাড়াতাড়ি।
দেখি শম্ভু হাত নামা দেখি একটু দেখতে দে।
একদম কাছে লিখে
হ্যাঁ, কোনো ব্যাপার নয়, এটা তো কামড়ি বেটে সব রডের উপরে।
কামড়ি দেয় বিষটা পুরো ঝাড়ি দেয়।
হুম,
লেজ ধরো।
কামড়িটাই ধরা আছে, ঝোলাই পড়বে।
শোঁ শোঁ করবো নি, তুই আসবো নেটকে
খুব বড় না।
বদমাস।
পুরানো কাটি গেছে তো সিনেমা গেছে।
দাঁড়াও দাঁড়াও, আমি বলবো ঠিক। লেজটা ছাড়ো, ক্যাচারটা চিপে রাখবে।
বেঁধে দাও। আচ্ছা, সে কাপড় দিয়ে কামড়াবে না তো?
হুম হুম হুম।
এদিকে আসো, ধরেছো? হুম, লক্ষ্য রাখবে, হ্যাঁ? যদি লুজ হয় বলবে।
রইতে নাকি আশেপাশে ঘুরতে একবার না না ওটা রইতে নাকি আগে।
হুম,
আওয়াজটা দেখছো?
লাগবে দেখো, এক কেজি দেখো কত।
হুম, তুমি ধরে রাখবে, তার গায়ে লাগলে আওয়াজ করবে না।
এটা জালটাকে একটু এদিকে নিয়ে আসলে তো ভালো হতো। দেখি আমাকে এটা দেখি।
পুরো নেটটা সেখানে কেটে দিল।
মাথাটা পুরো চিপা হয়ে
হুম, ঘুরে নিয়েছে।
এই জায়গাটাকে কেটে তারপরে এখানটায় চিপতে হবে, বুঝলে? মানে সমান জায়গাটা নয় তো, মুখটাকে যে চিপে ধরবো তাও বুঝতে পারছি না।
হুম।
এই যে এই ফাঁকাটাই ছিল, ফাঁকটা, জালের ফাঁকটা। এই হ্যাঁ, ব্যাস হয়েছে।
স্যার, কোথায় এসেছিলেন, কি উদ্ধার করলেন?
এটা ময়নাপাড়া শিব মন্দির। তো বেলদা বন দপ্তরের কাছে একটি খবর যায় যে একটি গোখরো সাপ জালে আটকে পড়েছে। তো ওটাই উদ্ধার করতে আমরা আসছিলাম। তো এসে দেখি এখানে স্থানীয় ভাষায় যেটাকে তপ বলা হয়, কেউটে সাপ। তো এটি একটি জালে আটকে যায়, তো এটাকে আমরা জাল থেকে ছাড়িয়ে নিয়েছি।
এ পূর্ণবয়স্ক এরা?
হ্যাঁ, পূর্ণবয়স্ক সাপ রয়েছে এটা, বিষধর, অবশ্যই বিষধর গোখরো সাপ।
এ, বিষধর?
নিউরোটক্সিন ভেনাম থাকে এতে, যা আমাদের সরাসরি নার্ভতন্ত্রের ক্ষতি করে।
কী নাম স্যার আপনার?
শুভঙ্কর জানা, বেলদা বন দপ্তর।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।